সুপ্রভাত বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঘড়িতে এখন কিন্তু আটটা পঁচিশ বেজে গেছে। আজকের সকাল শুরু হয়ে গেছে। আর সকালবেলা উঠেই দেখি আকাশের মুখটা প্রচণ্ডই ভার। আজকে বড়দিন, ক্রিসমাস, আজকের দিনে আকাশ এরকম হলে কি ভালো লাগে? ভালো লাগে না। কিন্তু এত খারাপ লাগার মধ্যেও একটা ভালো জিনিস হচ্ছে, সেটা হলো আজকে আমার বাড়িতে আমার মা বাবা আসছে। তাই সকাল সকালই উঠে পড়েছি, উঠেই কিন্তু ছাদে চলে এসেছি। কিছু কাচাকাচি ছিল, সকালবেলা উঠেই কাচাকাচিটা করে নিয়ে ছাদে চলে এসেছি মেলতে। যদিও বা খুব একটা রোদ ওঠেনি, কিন্তু যাই হোক বারান্দায় শুকানোর থেকে ছাদের হাওয়া বাতাসে যেটুকু পারুক শুকাক, তাই জন্যই এসছি। আর এসে দেখলাম এক ঝাঁক কাক কি সুন্দর নারকেল গাছের ওপর বসে আছে। ভালোই লাগলো দেখতে, আর তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করে নিলাম। তাড়াতাড়ি জামা কাপড় মেলা সেরে এবার ঘরের দিকে ছুটছি। দেখতেই পাচ্ছ তাড়াতাড়ি করে কোনো রকম ঘর গুছিয়েই রান্নার দিকে কিন্তু চলে যেতে হবে। যদিও কালকে কিছুটা রান্না করেই রেখেছিলাম আমরা দুজনে মিলে, কিন্তু তাহলেও টুকটাক কিছু কিছু রান্না তো থেকেই যায় যেগুলো আজকে সকালে করতে হবে। ঘর গুছিয়ে নিচ্ছি ঝটপট করে, কারণ ওদের ফোন করলাম, ওরা বললো অলরেডি বেরিয়ে গেছে। এবার ট্রেনের ব্যাপার, লেটও হতে পারে, কিন্তু তাড়াতাড়ি গুছিয়ে রেডি থাকি। ঘরটাকে টিপটপ করে রাখতেই হবে, নইলে মা এসে যা বকা দেবে আমাকে, কারণ মা সবসময় আমার খুঁত ধরে, এই তুই এটা কেন ওখানে রেখেছিস, তুই কেন ওটা ওখানে রেখেছিস। তাই ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে ওদের জন্য বারান্দায় চলে গেলাম অপেক্ষা করতে। ওই যে মনে হয় ওরা আসছে, দেখতেই পাচ্ছি। তাই একটু তাড়াতাড়ি চা খেয়ে ওদের জন্য, ওদের welcome করার জন্য কিন্তু একদমই রেডি। ব্যাস ওরা এসে গেছে। ওরা বুঝতেই পেরেছে আমি ভিডিও করছি, তাই জন্য আগের থেকেই দেখো না হাত নাড়ছে। একদম লিফটটা খুলে দিলাম, এবার ওরা কিন্তু আমাদের ঘরে চলে আসছে। ওই দেখো মা কি সাবলীল, মা একদম ভিডিও ক্যামেরা দেখে একদম হাত টাত নেড়ে কি খুশি, আর আমিও খুশি যেহেতু অনেক দিন পর মা বাবা আমার বাড়িতে এলো। কারণ আসবো আসছি করে আসাই হয় না ওদের বিভিন্ন কাজে। আর এই এসেছে বলে মেয়ে একদম গরম গরম চা করে মা বাবাকে খাইয়ে সন্তুষ্ট করার কাজে লেগে গেছে। ওইদিকে কিন্তু আমার শাশুড়ি মা লুচি গরম গরম ভাজতে শুরু করেছে। আর এখানে মা কি কি জিনিস আমার জন্য নিয়ে এসছে, কারণ পরশু দিনই গড়িয়াহাট গেছিলো, মার ফেভারিট প্লেস, মা বরাবরই কলেজ থাকাকালীনই গড়িয়াহাট থেকেই শপিং করে। আর ওইদিকে আমার বর, আমার বাবা কি আলোচনায় ব্যস্ত কি জানি, ফোনে কি দেখছে এত। চলে এসছে গরম গরম লুচি, আলুর তরকারি, মোয়া আর নলেন গুড়ের রসগোল্লা। আমাদের এখানে একটা মিষ্টির দোকান আছে বৈশাখী, সেখানকার নলেন গুড়ের রসগোল্লাটা খেয়ে দেখলাম বেশ ভালো। আমার তো সব কিছুই নিউ ব্যারাকপুরেরই বেশি ভালো লাগে, কিন্তু এখানকার নলেন গুড়ের রসগোল্লাটা কিন্তু আমার নিউ ব্যারাকপুরের থেকেও ভালো লাগলো। তো এক গোলে কিন্তু দমদম এগিয়ে গেল নিউ ব্যারাকপুরের থেকে, কি বলো বন্ধুরা?
খেয়ে দিয়ে নিক। এরপরে কিন্তু খুব একটা আমার ভিডিও করার সুযোগ হয়নি, কারণ গল্প গুজব, তারপর সামনে আমার দাদার বিয়ে, কি পরবো না পরবো এসব করতে করতে আর ভিডিও করা হয়নি। সরাসরি দুপুরের লাঞ্চে চলে এসেছি। লাঞ্চে ভাত, বেগুন ভাজা, ডাল, দই কাতলা যেটা আমি কালকে করেছিলাম, মাটন, চাটনি আর স্যালাডটা সুন্দর করে আমি কেটে সাজিয়ে দিয়েছি। ওদের থেকে কিন্তু আর শোনাই হয়নি যে দই কাতলাটা কেমন হয়েছে, মানে ভিডিও করা হয়নি। অবশ্যই প্রশংসা পেতে কার না ভালো লাগে, বারবারই আমি শোনার চেষ্টা করছি যে কেমন হয়েছে, কেমন হয়েছে, কেমন হয়েছে। ওরা কিন্তু বলেছে যথেষ্ট ভালো, কিন্তু আমার মা যথারীতি তার মধ্যেও কিছু না কিছু খুঁত বার করেছে, বলছে মাছটা আর একটু কম ভাজলে ভালো হতো। আসলে কী বলতো, আমার শ্বশুরবাড়িতে না সবাই একটু মাছটা কড়া ভাজা পছন্দ করে, তাই জন্য আমিও এখানে এসে একটু মাছটা কড়া ভাজতেই শিখেছি। কিন্তু মা একটু মাছটা নরম নরম করে ভাজে, কারণ দই কাতলা যেহেতু, দই কাতলাতে নাকি একটু
নরম করে ভাজা উচিত। এখানে কিন্তু বড় খেতে বসে পড়েছে আমাকে ছেড়েই, মানে কোনো চিন্তা ভাবনা নেই যে আমি খেলাম কি খেলাম না। এই করতে করতেই সন্ধে গড়িয়ে এলো। বিকেলের একটু আকাশের ভিডিওটাও তোমাদের নিয়ে এলাম। ও দেখা যাক কি দেখাচ্ছে, কে জানি কি দেখাচ্ছে। এইদিকে সবাই ছাদে চলে এসছে, এখানে এক জেঠি ব্যায়াম করতে শুরু করে দিয়েছে। তো সবাই আমাদের এই ছাদটা এত সুন্দর বলে ব্যায়াম করে, হাঁটে বিকেলের দিকে। আমিও মাঝে মাঝে উঠি। আজকে মা বাবা এসছে বলে আমি আর একটু বেশি করে উঠলাম। দেখি কি দেখাচ্ছে কি জানি এত ওইদিকে, মনে হয় দমদম স্টেশনটা দেখানোর চেষ্টা করছে, কারণ মা জিজ্ঞেস করছে দমদম কোথায়। এই করতে করতে ওদের যাওয়ারও সময় হয়ে গেল, অত ভিডিও আর করাও হয়নি। চা দিয়েছিলাম, মিষ্টি নিমকি দিয়েছিলাম, ওগুলো আর দেখানো হয়নি। এইবার ওরা চলে যাচ্ছে টাটা করে, আর মনটাও আমার কিন্তু খারাপ হয়ে গেল। আজকের মতো।